ভর্তি চলছে, ভর্তি চলছে।
Al-Huda Tech Global Islamic learning হাবে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। চক্রাখালী, ছয়ঘড়িয়া, বটিয়াঘাটা, খুলনা অবস্থিত এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে ইমানি শিক্ষা, আধুনিক জ্ঞান, প্রযুক্তি ও নৈতিকতার সমন্বয়ে নতুন প্রজন্মকে আদর্শভাবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে। আমাদের এখানে রয়েছে নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন, হিফজ ডিভিশন, বাংলা ও ইংরেজি ভাষা শিক্ষা, বেসিক কম্পিউটার শিক্ষা এবং সাধারণ শিক্ষা চতুর্থ থেকে নবম শ্রেণী পর্যন্ত। প্রতিটি বিভাগ পরিচালনা করেন অভিজ্ঞ, যোগ্য এবং দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা। প্রতিটি শিক্ষার্থীর প্রতি আলাদা মনোযোগ, নৈতিক চরিত্র গঠন, ইসলামী আদব আখলাক শিক্ষা, সুন্দর তাজবিদ, শ্রদ্ধাবোধ ও দায়িত্বশীলতা, এই সব কিছুর প্রতি বিশেষ নজর রাখা হয়। আবাসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপদ থাকা ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত মানসম্মত খাবার, শান্ত পরিবেশে পড়াশোনার সুযোগ, নিয়মিত খেলাধুলা ও শারীরিক মানসিক বিকাশের ব্যবস্থা এবং সন্তানদের অগ্রগতি সম্পর্কে অভিভাবকদের নিয়মিত রিপোর্ট প্রদান। চোখ রাখুন বটিয়াঘাটায় চক্রাখালীতে গড়ে উঠেছে একটি আধুনিক ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আপনার সন্তানের ইমান, চরিত্র, শিক্ষা এবং ভবিষ্যৎ সবকিছুর দায়িত্ব নেওয়া হয় ভালোবাসা, যত্ন এবং পেশাপরিত্বের সাথে। এখানে আপনার সন্তান গড়ে উঠবে একজন সুশিক্ষিত, নৈতিক, আত্মবিশ্বাসী এবং প্রযুক্তিতে দক্ষ আদর্শ মানুষ হিসাবে। ভর্তি চলছে, এখনই যোগাযোগ করুন। মোবাইল শূন্য এক নয় চার নয় নয় শূন্য আট এক চার সাত। কল করুন অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। ঠিকানা চক্রাখালী, ছয়ঘড়িয়া, বটিয়াঘাটা, খুলনা। Al-Huda Tech Global Islamic learning hub, ইমান, জ্ঞান ও প্রযুক্তির আলোয় একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার।